হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি ডিম আলু পটলের একটা রেসিপি বানাবো। তা দেখুন, ডিমগুলো আগে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, পটলগুলো আলু কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার আমি টমেটো পেস্ট করব। টমেটো, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, একটা কারি পাতা দিয়ে আমি পেস্ট করে নেব। দেখুন, পেস্ট আমার হয়ে গেছে। এবার ডিমগুলো সিদ্ধ করে রাখা ডিমগুলো আমি একটু কেটে নেব। কেটে নিয়ে ভালো করে হলুদ মাখিয়ে আমি ডিমগুলোকে তেলে ছাড়ব।
আরে।
এবার ডিমটাকে আমি ভালো করে হলুদ মাখিয়ে নেব। কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। আগে থেকে গ্যাসটা জেলে দিয়েছিলাম। এবার 4টে ডিম আমি ভাজার জন্যে দিয়ে দিয়েছি কড়াইয়ে। ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার দেখুন, ডিমটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি পটল আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এইভাবে লাল লাল করে ভাজলে জিনিসটা খেতে খুব ভালো লাগবে। এবার লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ আর গোটা জিরে, দুটো তেজপাতা, একটা কারি পাতার ডাল আমি এটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, আর যে মশলাটা করে রেখেছিলাম সে মশলাটাও ঢেলে দিলাম।
সময় কি হচ্ছে?
এবার স্বাদ মতো এবার লবণ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার পটল আলুটা আমি ওই মশলার মধ্যে ঢেলে ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে লাল লাল করে আমি কষিয়ে নেব সুন্দর করে। এবার একটু ঢেকে দিচ্ছি, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো।
খেলতে।
এই জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো।
একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার একটু জল ঢেলে দেবো, ভালো করে আর একটু কষাবো। এবার কষিয়ে জল ঢেলে দেবো। এবার ডিম চারটে ফুটে হচ্ছে ঝোলটা, এবার ডিম চারটে ঢেলে দিলাম। দেখুন হয়ে গেছে ডিমটা আমার রান্না কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার।